এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কসবা মোল্লাপাড়া আল হেরা ইসলামিয়া কৌমি মাদ্রাসার উদ্যোগে তৃতীয় বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান কসবা মোল্লাপাড়া প্রাইমারি স্কুল মাঠ। তারিখ পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে।
তুমি কবুল করো এই আয়োজন।
প্রথম অধিবেশনের সময় বিকাল দুইটা থেকে আসর পর্যন্ত, শুধু মহিলাদের জন্য। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ ফারুক আহমেদ সাহেব, সাধারণ সম্পাদক, বাইতুল হোসেন জামে মসজিদ, কসবা কাচারিপাড়া। প্রধান বক্তা সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মুফাসসিরে কুরআন হজরত মাওলানা আবু তালেব মোহাম্মদ সাইফুদ্দিন সাহেব, খলিফা শাহতলী, চাঁদপুর। দ্বিতীয় অধিবেশনের সময় বাদ আসর হইতে উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন মুফতি শিহাব উদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, মহাপরিচালক, ঐতিহ্যবাহী ইন্দুলপুর মাদ্রাসা, শিবর্দি, শেরপুর। সহ সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আসানুল্লাহ সিদ্দিকী সাহেব, ইমাম ও খতিব, তেরাবাজার জামে মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবক হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম সাহেব, বিএসসি অনার্স এসসি, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এমবিএ, মানরাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, ঢাকা, চেয়ারম্যান, শেরপুর ফোরাম। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, সুর জগতে উজ্জ্বল নক্ষত্র, দ্বিতীয় কুয়াকাটা মুফতি সাইফুল্লাহ, মুফতি সাইফুল্লাহ, নারায়ণগঞ্জ। বিশেষ আকর্ষণ সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী মিষ্টভাষী মুফতি ফয়জুল্লাহ মাহমুদি, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন মাওলানা হজরত আলী আশরাফি, শিক্ষা সচিব, জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, তেরাবাজার, শেরপুর। আগামী শুক্রবারের মাহফিলে যোগ দিন দলে দলে। মুফতি সাইফুল্লাহ সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।